নমস্কার বন্ধুরা, দেখুন চার পায়ের আর দু পায়ের প্রাণীর সংখ্যা আমরা কিভাবে বের করব, শুধু একটা গুণ আর একটা বিয়োগ, তাহলে বন্ধুরা অঙ্কের কাজ শেষ। তো দেখুন এক নম্বর অঙ্কটা আমি আপনাদের জন্য রেখেছি, দু নম্বর থেকে স্টার্ট করছি। একটি খামারে কিছু মুরগি ও কিছু ছাগল আছে, তাদের মাথার সংখ্যা একশো এবং পায়ের সংখ্যা দুশো নব্বই। তাহলে ওই খামারে কতগুলি মুরগি কতগুলি ছাগল আছে? দেখুন শুধু একটা গুণ আর একটা বিয়োগ করলেই অঙ্কের উত্তর চলে আসছে। কিভাবে? যে আমরা কি করবো, মাথার সংখ্যা যে আছে সেটাকে ডাইরেক্ট দুই গুণ করে দিব, তাহলে একশোর দুই গুণ মানে কত, দুইশো। এখন গুণটাও আমাদের মুখে মুখে হয়ে যাচ্ছে, ব্যাস গুণ শেষ। এবার কি বিয়োগ, যে মোট পায়ের সংখ্যা আছে কত, দুইশো নব্বই, তাহলে দুইশো নব্বই থেকে দুইশো বিয়োগ করুন, ঠিক আছে। আমি এখানে লিখে দিচ্ছি দুইশো নব্বই, এর থেকে দুইশো বিয়োগ করে দিচ্ছি, কত আসছে, শুধু নব্বই চলে আসছে। দেখুন অঙ্ক শেষ। এই যে নব্বই আসলো, একে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে চার পায়ের প্রাণীর সংখ্যা আসবে, ঠিক আছে। আবার বলছি একশোকে দুই দিয়ে গুণ, সেই ফলটা দুইশো নব্বই থেকে বিয়োগ, বিয়োগ করলে আমরা কত পেলাম, নব্বই পেলাম। এই নব্বইকে যদি আমি দুই ভাগ করি, হুম, নব্বইকে দুই, এটা মুখোমুখি করা যায়, দুই ভাগ করলে যা পাবো পঁয়তাল্লিশ, এটা হচ্ছে চার পায়ের প্রাণীর সংখ্যা, ঠিক আছে। তাহলে চার পায়ের প্রাণীর সংখ্যা কত, পঁয়তাল্লিশ। এবার দুই পায়ের প্রাণী অর্থাৎ মুরগির সংখ্যা কত, টোটাল মাথা যেহেতু একশোটি, তাই না, তার মানে একশোটি প্রাণী আছে, তাহলে একশোটির মধ্যে পঁয়তাল্লিশটি যদি মুরগি থাকে তাহলে বাকি পঞ্চান্নটি, তাই না, মুখোমুখি করা যায়, পঁয়তাল্লিশ আর পঞ্চান্ন মিলে একশো হচ্ছে যেহেতু, তাহলে পঞ্চান্নটি আছে কি মুরগি আর পঁয়তাল্লিশটি আছে ছাগল। এই হচ্ছে অঙ্কের খেল, এটাই হচ্ছে ট্রিক্স, ঠিক আছে। তাহলে দু নম্বর অঙ্ক চলে আসবে তিন নম্বর। একই ধরনের প্রশ্ন করেছে যে একটি খামারে ছাগল ও মুরগি মিলিয়ে সত্তরটি প্রাণী আসে, হলো তাদের মোট পায়ের সংখ্যা একশো আশি হলে মুরগির সংখ্যা কত? তাহলে দেখুন এখানেও আমরা সেই একই কাজ করবো, যতগুলি প্রাণী আছে বা যতগুলি মাথা আছে তাকে আমরা দুই দিয়ে গুণ করবো। তাহলে সত্তর ইন্টু দুই, সত্তর ইন্টু দুই কত হচ্ছে, একশো চল্লিশ, একশো চল্লিশ। এবার কি একটা বিয়োগ, যে তাদের মোট পায়ের সংখ্যা একশো আশি, তাহলে একশো আশি থেকে একশো চল্লিশ বিয়োগ করুন, মুখোমুখি করা যায়, বিয়োগফল চল্লিশ হবে, তাই না, বাস অঙ্ক শেষ। এবার কি একে দুই দিয়ে ভাগ করলে চার পায়ের প্রাণীর সংখ্যা পাবো, তাহলে চল্লিশ কেজি দুই দিয়ে ভাগ করি কত পাবো, কুড়ি, অর্থাৎ কুড়িটি আছে চার পায়ের প্রাণী। আর কি টোটাল যেহেতু সত্তরটি প্রাণী ছিল তার মধ্যে কুড়িটি চার পায়ের প্রাণী হলে বাকি পঞ্চাশটি মুখোমুখি বিয়োগ করা যায়, পঞ্চাশটি হচ্ছে দু পায়ের প্রাণী, অর্থাৎ কি মুরগি আছে পঞ্চাশটি আর ছাগল আছে কুড়িটি। এটাই হচ্ছে বন্ধুরা উত্তর। মুরগির সংখ্যা চেয়েছে যে চার পায়ের প্রাণী হচ্ছে কুড়িটি, অর্থাৎ এটা কি ছাগলের সংখ্যা, আর পঞ্চাশটি হচ্ছে দু পায়ের প্রাণী অর্থাৎ মুরগির সংখ্যা। অপশন নম্বর এ হচ্ছে উত্তর, ঠিক আছে, অপশন এ হচ্ছে উত্তর। তো এই ঠিক একইভাবে আপনি এক নম্বর অঙ্কটা করবেন, ঠিক আছে, করে আমাকে কমেন্ট সেকশনে উত্তর জানাবেন। তাহলে এই হলো আজকের অঙ্ক ক্লাস। আশা করি ক্লাসটি ভালো লাগবে, ট্রিক্সটি ভালো লাগবে। তাহলে অবশ্যই অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। রাখছি বন্ধুরা, thank you.